টক্সিক পরিবারের মধ্যে থেকেও মানসিকভাবে শক্ত থাকার দুটি উপায় বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ অনেকেই আছেন যে আমি যে পরিবারে বিলং করি এটা আমার ভালো লাগছে না, আমার মনে হয় এখানে আমি টিকে থাকতে পারবো না, বাইরের মানুষগুলোই মনে হয় আমার পরিবার থেকে ভালো। যখন এরকম অবস্থা তৈরি হয়, ব্যক্তি কিন্তু বাইরে সময় বেশি কাটায়। অনেক সময় দেখা যায় যে তার মনটা নেগেটিভ দিকে ডাইভার্ট হয়ে যায়, তখন খারাপ বন্ধু বান্ধবের সাথে মিশে অথবা এমন কিছু করে ফেলে যেটা পরিবারের ভিতরে একটা অশান্তি তৈরি হয়। তাহলে পরিবারটা যদি থাকে টক্সিক, তাহলে কি করবেন? মানসিকভাবে নিজে থেকে তো শক্ত থাকতে হবে, তাই না? সো এক নম্বরে যেটি বলবো, নিজের পরিচর্যা এবং মর্যাদা ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এখন পরিচর্যার বিষয়টা কি? পরিচর্যার বিষয়টা হলো আপনার নিজেকে করতে হবে। হ্যাঁ, সেটা হলো কীরকম মানসিকভাবে ভালো থাকা। কারণ পরিবার বা সংসারে যদি কোনো রকমের সমস্যা তৈরি হয়, সেটা কিন্তু সাইকোলজিক্যাল বিষয় হয়। অনেক সময় কমিউনিকেশনটা ঠিকমতো হচ্ছে না, অথবা আমার আমার নিজের মর্যাদাটা আমার পরিবারে পাচ্ছি না, অথবা দেখা যাচ্ছে যে অন্যরা মনে করে যে আমি তাদেরকে বিভিন্ন রকমের বিষয়ে আর রকমের হ্যাসেলে ফেলে দিই। সো এই জায়গাটাতে আমরা কি করব? কিছু মাইন্ডফুলনেস এক্সারসাইজ করতে পারি, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারি, মেডিটেশন করতে পারি, বর্তমান থাকার প্র্যাকটিস করতে পারি। এবং এই সময়টাতে আমি যেমন আমার কেয়ারটা আমি করব, সাথে সাথে আমার পরিবারের কেয়ারটাও করার চেষ্টা করব। টক্সিক পরিবার যদি থাকে, সারা জীবন কি এটা এভাবে থাকবে? না। তাহলে কি করব? এই সময়টায় আমার পরিবারকে একটা পরিচর্যা করার লক্ষ্যে হয়তোবা পরিবারের অন্যদের সাথে একটু মিশতে পারি, হালকা হালকা কথা বলতে পারি, তারা কে কী করছে সেটা শুনতে পারি। তারা যখন কথা বলবে আমি তখন শুনবো। আমি যদি নিজে ইচ্ছা করে কোনো কথা বলতে না চাই, তারা যখন কথা বলবে আমি তখন দরকার হয় আস্তে করে তার পাশে যেয়ে বসবো এবং মাঝে মাঝে যদি দরকার হয় আমি তাদেরকে একটু হেড নোডিং করলাম, তাদের কথার সাথে একমত পোষণ করলাম। তার মানে কি, আস্তে আস্তে আমার সংসারটা ভালো রাখার জন্য চেষ্টা করব। দ্বিতীয় নম্বরে বাহিরের সাপোর্ট, হয়তোবা বন্ধু অথবা কোনো থেরাপিস্ট তৈরি রাখা খুবই ভালো। দেখেন, পরিবার কিন্তু আমাদের একটা শান্তির জায়গা, তাই না? আমরা সারাদিন কাজ করার পর অন্তত পরিবারে গিয়ে আমরা কিন্তু একটু ঘুমাতে চাই রিল্যাক্সে। কিন্তু আমার যদি টেনশন থাকে, বাসাতে গেলেই তো ওই কথাগুলো উঠবে, বাসাতে গেলেই তো এই কথাগুলো যখন উঠবে আমার মনটা খারাপ হবে, এই জিনিসটা হলেই তো আমি আরও বেশি অস্থির হয়ে যাব। তাহলে কি হয়, আমি কিন্তু বাইরেও ভালো থাকতে পারি না, কারণ বাসাতে তো যেতে হবে, আবার বাসায় গেলেও হয়তোবা এই ধরনের সমস্যা হয়। তাহলে কি করবেন, আপনার খুব কাছের বন্ধু যদি থাকে, খুব কাছে যে আপনার কথাগুলো কনফিডেন্সিয়াল রাখে, আপনার কথাগুলো শোনে, তাকে আপনার মনের কথাগুলো বলতে পারেন। সাথে সাথে আপনি কোনো থেরাপিস্ট যদি থাকে যে কাউন্সিলিং করাবে বা আপনার কথাগুলোকে সে শুনবে এবং যেই ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং বলা হয় সেটি যেভাবে করে সেটি করবে, আপনি এই ধরনের সাপোর্টও কিন্তু নিতে পারেন আপনার নিজ দায়িত্বে। তবে সেক্ষেত্রে যে থেরাপিস্ট যে আপনার পরিবার থেকে আসবে সেটা কিন্তু নাও আসতে পারেন। আমাদের কাছে অনেক সময় আপনারা আসেন, দেখা যায় যে তাদের কি হয়, তারা বলে যে পরিবার তো চায় না যে আমার মানসিক সমস্যা আছে সেটি অন্য কাউকে বলতে বা এর চিকিৎসা করাতে। সো এই জায়গাটাতে আপনার দায়িত্ব নিয়ে যদি আপনি কোনো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে ইনিশিয়ালি যেতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার কী কী করণীয়, কী কী করলে আপনার জন্য ভালো হবে সেটি কিন্তু আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। সুতরাং বসে থাকবেন না, আপনার টক্সিক পরিবারটাকেও কিন্তু ভালো রাখার উপায় আছে। সেজন্য আমাদের আলাদাভাবে স্পেশাল গ্রুপ ফ্যামিলি সাইকোথেরাপি বলা হয় বা ফ্যামিলি কাউন্সেলিং, অনেক সময় কাপল কাউন্সেলিংয়ের মাধ্যমেও কিন্তু টক্সিক পরিবারকে আরও ভালো করা সম্ভব হয়। সুতরাং আপনারা এই ধরনের থেরাপিস্ট যারা আছেন তাদের সঙ্গে তাদের কাছে এসে কাউন্সেলিং নিন এবং ভালো থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।